বন্ধুরা, গভর্নমেন্টের ইনফরমেশন এবং ব্রডকাস্টিং ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন জব অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে, যেখানে বন্ধুরা কয়েকটি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং আপনারা ন্যূনতম 8 পাস, 12 পাস হলে এখানে আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 8 পাসও যদি আপনারা এখানে জয়েন করেন তাহলে কিন্তু আপনাদের স্টার্টিং স্যালারিটা থাকবে 19,279 টাকা পার মান্থ। এবং যেমন লজিস্টিক অ্যাসিস্ট্যান্ট এখানে পোস্ট রয়েছে, যেখানে আবেদন করতে হলে আপনাদের 12 পাস হতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা 21,215 টাকা স্যালারি পেয়ে যাচ্ছেন। এছাড়া অন্যান্য যারা গ্র্যাজুয়েট রয়েছেন তাদের জন্য এখানে ভালো ভালো পোস্ট রয়েছে এবং গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে যে পোস্টগুলি রয়েছে এখানে স্যালারি প্যাকেজটা অনেকটা হাই রয়েছে। যেমন মনিটর পোস্টে এখানে আপনারা 34,362 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন এবং যদি সিনিয়র মনিটর পোস্টে অ্যাপ্লাই করেন এক্ষেত্রে স্যালারিটা রয়েছে 44,820 টাকা। তো এখানে বন্ধুরা স্যালারিটা অনেকটা বেশি আছে। আজকের এই ভিডিওতে আমরা এই অ্যাডভার্টাইজমেন্টটা নিয়ে ডিসকাস করবো। এখানে আবেদন করতে হলে আপনাদের কী কী এসেনশিয়াল কোয়ালিফিকেশন থাকতে হবে, এছাড়া সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সব কিছু ডিটেলসে ডিসকাস করব। তো আর দেরি না করে শুরু করছি বন্ধুরা আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকের এই নোটিফিকেশনটি এসেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ বেসিলের তরফ থেকে, যেটা হলো under the Ministry of Information and Broadcasting। এখানে একটি ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে, যেখানে কয়েকটি পোস্টে এখানে লোক নিয়োগ করা হবে। তবে আমি ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখি, এখানে যে পোস্টগুলো রয়েছে সেগুলো কোনো পার্মানেন্ট পোস্ট নয়, সেগুলো রয়েছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস। তবে এখানে কোনো টার্ম মেনশন করা নেই, অর্থাৎ 1 বছর, 2 বছর বা 5 বছর মেনশন করা নেই। আপনারা যতদিন চান কিন্তু এখানে চাকরিটা করতে পারবেন। জাস্ট পোস্টের যে ক্যাটাগরি রয়েছে সেগুলি হলো কন্ট্রাকচুয়াল বেসিস পোস্ট। তো এখানে প্রথম দুটো পোস্ট আমি ছেড়ে দিচ্ছি। 3 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হলো মনিটর, এবং এখানে মনিটর পোস্টে টোটাল 165টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে আপনারা ইউআর, এসসি, এসটি, ওবিসি সকলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদন করার জন্য এখানে যে কোয়ালিফিকেশন আপনাদের থাকতে হবে, প্রথমত আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে যে কোনো ডিসিপ্লিনে এবং সাথে আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এবং মনিটর পোস্টে আপনারা পার মান্থ 34,362 টাকা স্যালারি পেয়ে যাবেন এবং স্যালারিটা বন্ধু এখানে থাকছে ফিক্সড স্যালারি। তারপর যে 4 নম্বর পোস্টে রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে আবেদন করতে হলে আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে, সাথে আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে এবং এই পোস্টে আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন 23,082 টাকা পার মান্থ। তারপর এখানে লজিস্টিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম 12 পাস হতে হবে। তো যারা মিনিমাম 12 পাস রয়েছেন বন্ধুরা, তারা কিন্তু এখানে লজিস্টিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবেন এবং এই লজিস্টিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে আপনারা পার মান্থ 21,215 টাকা স্যালারি পেয়ে যাবেন। তারপর 6 নম্বর পোস্টটি রয়েছে এখানে peon, total number of vacancy রয়েছে 13টি। এই পিয়ন পোস্টে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম 8 পাস হতে হবে এবং এই 8 পাসে যদি আপনারা পিয়ন পোস্টে চাকরিটা পান, এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন পার মান্থ 19,279 টাকা। তারপরের পোস্টটি রয়েছে এখানে সিনিয়র শিফট ম্যানেজার এবং সিনিয়র শিফট ম্যানেজার পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে আপনাদের রিলিভেন্ট ফিল্ডে 1 ইয়ারের এক্সপিরিয়েন্সও থাকতে হবে। এবং সিনিয়র শিফট ম্যানেজার পোস্টে আপনারা পার মান্থ 49,302 টাকা স্যালারি পেয়ে যাবেন। এবং 8 নম্বর পোস্টে এখানে রয়েছে শিফট ম্যানেজার এবং এই পোস্টে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে এবং শিফট ম্যানেজার যে পোস্টটি রয়েছে এখানে আপনারা পার মান্থ 40,338 টাকা স্যালারি পেয়ে যাবেন। 9 নম্বর পোস্টটি রয়েছে বন্ধুরা সিস্টেম টেকনিশিয়ান এবং টোটাল নাম্বার ভ্যাকেন্সি রয়েছে 9টি। এবং সিস্টেম টেকনিশিয়ানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার নেটওয়ার্কিংয়ে আইটিআই থাকতে হবে এবং এই পোস্টে আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন 21,215 টাকা পার মান্থ। এরপর যে সিলেকশন প্রসিডিওর রয়েছে বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিওরে আপনাদের শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে বন্ধুরা কোনো ধরনের এক্সামিনেশন নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের ফাইনাল সিলেকশন এখানে করা হচ্ছে। এবং এখানে যে অ্যাপ্লাই প্রসেস রয়েছে, আপনাদের সম্পূর্ণ অনলাইনে এখানে ফর্মটি সাবমিট করতে হবে বেসিলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তাছাড়া আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিয়েছি। ওই অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইল থেকে এখানে পোস্টগুলিতে আবেদন করে নিতে পারবেন। এবং অ্যাপ্লাই করার সময় আপনাদের যে যে ডকুমেন্টসের প্রয়োজন সব কিছু ডিটেলস আপনারা নোটিফিকেশনে ক্লিয়ারলি দেখতে পাবেন। এবং এখানে অনলাইন ফর্ম সাবমিশনের যে লাস্ট ডেট রয়েছে সেটা হলো জুনের 24 তারিখ পর্যন্ত। তো এখন অনেকটা সময় আছে আপনাদের হাতে, যারা ইন্টারেস্টেড আছেন এখানে অ্যাপ্লাই করে নেবেন। তারপর এখানে বন্ধুরা নোটিফিকেশনে অ্যাপ্লাইয়ের সমস্ত প্রসিডিওর স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, কীভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন সেই স্টেপগুলি প্রসিডিওরগুলি ফলো করে আপনারা এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিরও প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশন ফি ডিটেলস নোটিফিকেশনে ক্যাটাগরি ওয়াইজ মেনশন করা রয়েছে। এবং এখানে অ্যাপ্লাই করার যে সময়সীমাটা রয়েছে, লাস্ট ডেট হলো বন্ধুরা জুনের 24 তারিখ পর্যন্ত। তো আপনাদের হাতে অনেকটা সময় নেই, কয়েকদিন সময় আছে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আপনাদের অবশ্যই জুনের 24 তারিখের মধ্যে এখানে অনলাইনে ফর্মটি সাবমিট করতে হবে। এবং অ্যাপ্লাই করার জন্য এখানে সম্পূর্ণ স্টেপ এখানে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া আছে নোটিফিকেশনে, স্টেপ 1 স্টেপ 2 করে স্টেপ 7 পর্যন্ত আপনারা কীভাবে এখানে ফর্মটি ফিল আপ করবেন সম্পূর্ণ ডিটেলস এখানে নোটিফিকেশনে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া আছে। ওই স্টেপগুলি ফলো করে আপনারা ইজিলি মোবাইল থেকে এখানে ফর্মটি সাবমিট করতে পারবেন। এছাড়া যদি ফর্ম সাবমিশন আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফি ডিটেলসও নোটিফিকেশনে দেওয়া আছে। তো অ্যাপ্লাই করার আগে আপনার নোটিফিকেশন পিডিএফটি ডাউনলোড করে এর যে ফি ডিটেলস রয়েছে এবং বাকি অন্যান্য ডিটেলস চেক আউট করে তারপর এখানে অ্যাপ্লাই করবেন। এবং আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক এবং নোটিফিকেশন পিডিএফ ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে আপনাদের এতটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে এবং যারা ইন্টারেস্টেড আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবেন। এবং অ্যাপ্লাই করে অবশ্যই এখানে যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা রয়েছে সেটা প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো বন্ধুরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনাদের সুবিধার্থে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।